এই কি হচ্ছে?
খুব আজকে কোনো কনসার্ট আছে নাকি বলতো?
এটা পূর্ণলক্ষ্মী ভবন। আজ কোনো Hey guys, welcome back to my channel. This is Left Right Vlog. So guys, গতকাল vlog এডিট করতে করতে প্রায় দুটো মতো বেজে গিয়েছিল, রাতে খুব একটা ঘুম হয়নি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবার আসার এটাই কারণ হচ্ছে যে এখানে আমাদের গ্রুপের যত ছেলেরা আছে সবাই আজকের আসবে ডায়মন্ড হারবারে হাই স্কুল মাঠের অপোজিটে যে লালপোল পেরিয়ে যে জায়গাটা আছে ওখানে একটা পার্ক মতো করা আছে, ওই পার্কের ওখানে আসবে। তো চলো সবাই এলে ওখানে গিয়ে কথা হচ্ছে। সো গাইজ, এখন আমরা আছি এই লালপোল টপকে এদিকটা আছি, এরকম একটা পার্কে আমরা এখানে স্টে করছি। এখানে আর সব ছেলেরা আসবে। অনেকে আসতে লেট করছে কারণ সকালে ঘুম থেকে উঠতে পারেনি, কেউ ঠান্ডার জন্য স্নান করতে লেট হয়ে যাচ্ছে, কেউ রাস্তার জ্যামে পড়ে গেছে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি, ওরা আসবে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুর মাছ ধরা দেখছি। এটাই হচ্ছে এখানকার ভিউ। ওই দিক থেকে এদিকে এসছে, এটা হচ্ছে college road, Diamond Harbour college road. তো গাইস চলো ওরা আসবে, মিট করব, দেখা যাক কোথায় নিয়ে যায়, কোথায় যাওয়া হয় আজকের। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই ছেলেটা গেছে না, অনেক আগে বেরিয়েছে বাট বিরক্ত হয়ে যাচ্ছে। এই একজন এসছে। তো আমি একটু ব্রিজের ভিউটা দেখাই। এই যে একজন এসছে হোয়াইট ড্রেস পরে, যদি বলে সকাল সাতটায় আসবো তাহলে ভেবে নিতে হবে দুপুর দুটোয় আসবে। এই এসছে।
যেমন আজ আজকে দেরি হলো বলতে ওখানে নামলাম, নেমে অনেকদিন পরে একজনের সাথে একটু দেখা হলো, একটু কথা বলছিলাম।
এত দেরি হলো কেন ভাই? আচ্ছা
সে আমার বলছে ভাই কোথায় আছে? আমি ভাই একটা ইন্টারভিউ আছে।
আচ্ছা আচ্ছা, এত ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ একটা সেজে গুজে বলতে অনেকদিন পরে একটু লুকে এলাম, ভাবলাম যে একটু মানে ডায়মন্ড যাচ্ছি, একটু বন্ধু বান্ধব ফটো ফটো তুলবো।
আচ্ছা
আর ভাই ক্যামেরা ফ্যামেরা কিনেছে। এ ভাই এই সব খোলাখুলি করিনি।
হ্যাঁ, এতগুলো ডকুমেন্টস ভাই, আজকে তো তুই চাকরি পেয়ে যাবি ভাই।
এই সেই ফকির চাঁদ, এই ফকির চাঁদকে জড়িয়ে ধরে বেঁচে আছি ভাই।
ফকিরচাঁদ কলেজে অল ডকুমেন্টস ভাই, তুই যেরকম এসেছিস ভাই
আসছি ভাই, কি লাগ ওখান থেকে আসছি মনে হয় এই সেই ব্যাগ, এই সেই এইভাবে গেটা মেরে যেতাম। ইস কি সময় ছিল ভাই।
কলেজের সময়, তাই তো?
চল ভাই আজকে যাবো ভাই কলেজের দিকে, চল।
কলেজের দিকে যাবি? হ্যাঁ, সময় পেলে অবশ্যই যাব।
ইয়ার কি না আজকে যাওয়া হবে, আমরা সবাই মিলে,
ব্লগ স্টার্ট করেছি মানে কলেজের দিকে আসবো। আর এই হচ্ছে কলেজের ছিল রাজনীতির টপার, রাজনীতির টপার।
সবাই মোটামুটি
যাই হোক,
মানে উনি হচ্ছে মানে বুঝতে পারছেন তো এখন পলিটিক্সে থাকলে।
চুলটা এরকম করেছিস কেন?
চুল টুপি পরেছিলাম, চুল হ্যাঁ চুল কেটে তুই যা পারিস কর, একটু হ্যান্ডসাম মতন হলুম দেখি যাই।
হ্যাঁ, চুল কেটেছিস ভাই, ভালো দেখাচ্ছে কিন্তু।
এখন মোটামুটি আমরা একটু
দেখি এদিকটায় গো, সামনের দিকে তাকা। তুই ভাবছিস তোর ছবি তোলা হচ্ছে, আমার তোর ছবি তোলা হচ্ছে না। সো গাইজ আমরা এখন ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম, একটু বোরিং লাগছিল ভাই, ভাবলাম যে ভাইকে নিয়ে একটু যাই কলেজ পাড়ার দিকে। মানে কলেজ পাড়া বলতে নদীরই পাড়।
ওদিকে ভিডিও করো নি, বন্ধ করো বন্ধ করো।
কেন ভাই? তো সেই জন্য কলেজ পাড়ার দিকে একটু এসছি, দেখি অনেকদিন পরে এলাম কলেজ পাড়ার দিকে। আজকের একটু ফটোশ্যুট করবে, তো ওদেরকে ওখানে রেখে দিয়ে আমরা বেরিয়ে এসেছি। এই যাচ্ছি এখন কলেজ পাড়ে, প্রায় চলে এসেছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমরা কলেজ পাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা diamond harbour কলেজ পাড়। চল ক্যামেরাটা ধর, আমি গাড়ি চালাই, একটু আমাকে দেখা, শুধু তোকে দেখালে তো হবে না, আমার চ্যানেলে ভিডিওটা আপলোড হবে। ওরা এবার ওখান থেকে রেগে যাবে যে এরা দু মিনিটের জন্য গেছে, কি করতে গেছে। আচ্ছা তুই বাড়ি থেকে কখন বেরিয়েছিস বল তো, একটু টাইমিংটা একটু বল।
আমি বেরিয়েছি পুরো ওই তোর ফোন করলাম, ওই বেরিয়ে চলে এসেছি। আজকে মেন
তুই তো আমাকে ফোন করেছিস তখন
এতটা ভিড় আজকে তুই বুঝতে পারছিস, মাধ্যমিক পরীক্ষা তো এত গাড়ি টাড়ি মানে গাড়ি কেউ হুটহাট উল্টো পাল্টা চালাচ্ছে না, ঠিক আছে?
মাধ্যমিক এক্সাম তো শুরু হয়ে গেছে
মানে প্রত্যেকে প্রত্যেক তো প্রত্যেকেই জানে তো জিনিসটা যে আজকে দুটো বোর্ডের পরীক্ষা হচ্ছে।
না। ভাবলাম ওই শুনলাম মগরাহাট সাইডে নাকি ওখানে বড় ট্রাক বাসটা ঢুকতে দিচ্ছে না, মানে মানে মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট না হওয়া পর্যন্ত ওদিকটা কাউকে ঢুকতে দিচ্ছে না।
হুম, দিচ্ছে না। আর সব থেকে মেন সমস্যা হচ্ছে দুটো বোর্ডের পরীক্ষা একসাথেই হচ্ছে, মাদ্রাসা বোর্ডেরও পরীক্ষা হচ্ছে আর স্কুল বোর্ডেরও পরীক্ষা হচ্ছে।
এখান থেকে ভিউটা ভালো আসছে। মাদ্রাসা বোর্ডেরও একসঙ্গে হচ্ছে।
হ্যাঁ একসাথেই, ওদের তো একদিন আগে থেকে শুরু হয়ে গেছে।
সো গাইস দেখো কলেজ পাড় কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাও কমেন্টে। কলেজ পাড় কেন নাম দেওয়া হয়েছে, ওই দিকটা আমাদের ফকিরচাঁদ কলেজ আছে, আর ফকিরচাঁদ কলেজ থেকে জাস্ট একটুখানি এদিকে এলে এখানে নদীর পাড় আছে, সেই জন্য এটাকে কলেজ পাড় বলা হয়।
ইঞ্জিনিয়ারিং, ওই ইঞ্জিনিয়ারিং কলেজ গেছে, ওটা ইঞ্জিনিয়ারিং কলেজ, আর এটা ইঞ্জিনিয়ারিং কলেজ,
এবার এই এইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ, ওর ওপারে হচ্ছে ফকিরচাঁদ কলেজ।
ওর পাশেই
তো এটাই হচ্ছে ভিউ, তোমরা দেখতে পাচ্ছ। ভাই আজের ভালো ড্রেস পরে এসছে, ব্ল্যাক প্যান্ট হোয়াইট শার্ট।
আর হোয়াইট শু, তাই তো? হাতে কি আছে? ডকুমেন্টসের ব্যাগ। কি চাকরি করবি ভাই?
চাকরি তো নেই আর ভাই, চাকরি
না ভাই তোকে আজ ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে তো নাকি?
চাকরি চাকরি করবো না, বাট একটা কাজের বিষয়ে এসেছিলাম, দেখা যাক।
আমি আজকে তাড়াহুড়ো করে এটাই পরে চলে এসেছি। কমেন্টে জানাও আজকের আমার কেমন লাগছে, ভাইয়ের কেমন লাগছে কমেন্টে জানাও। আর এটাই হচ্ছে আমাদের diamond harbour কলেজ পাড়। এখন সম্ভবত ভাটা পড়েছে, তাই তো?
বেশি বেশি করে ভাইকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ওটাই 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 সব থেকে আমাদের কাছে বেশি বেশি সবার কাছে একটাই রিকোয়েস্ট আমাদের, যে এই ভাই চ্যানেল এমনভাবে উৎসাহিত, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব, এই কটা জিনিস আমরা চাই, আর কিছু না।
বেশি বেশি করে করো, মানে ইয়ে স্যার লাইক একদম।
Okay, best of luck.
at least At least চ্যানেলটা যাতে মনিটাইজেশন হয় সেই রকম একটা ব্যবস্থা করো।
হুম হুম
তো আমি একটা প্ল্যান করে আছি, চ্যানেল মনিটাইজেশনের সময় বা মনিটাইজেশন হয়ে গেলে একটা ছোট্ট করে বন্ধুদের নিয়ে পার্টি দেবো, কেক কাটিং থাকবে তাতে, ঠিক আছে?
সেটাও আমাদের ব্লগের মধ্যেই থাকবে, সেটাও ব্লগের মধ্যেই থাকবে, সেটাও আপনারা সবাই দেখতে পাবেন।
হ্যাঁ সেটা ব্লগের মধ্যে থাকবে,
আমরা চেষ্টা করব যে
ঠিক আছে গাইস। আর তোমাদের কেমন ধরনের ভিডিও লাগবে, কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি সেই রকম ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো চলো এখন আর সব ছেলেরা যেখানে দাঁড়িয়ে আছে, মানে আমাদের গ্রুপের ছেলেরা, তো ওখানে এখন যাব। রাস্তার ভিউটা ওরা, হ্যাঁ
তুলছি, উপরে তুলছি, তুই আস্তে আস্তে চল।
ব্যাস এবার অফ করে দাও। ভাই কেমন আছিস?
এ ভাই আমরা এইটা
দেখি এদিকে তাকা, তুই তো ফুলে আছিস, মোটা হয়ে গেছিস।
তোমার নসিবে থাকলে অনেক ভালো, তোরা সব ভালো।
আমি আমরা এই
সবচেয়ে বেশি মোটা তো।
গাইস টোটাল গ্রুপটা যখন এক জায়গায় হয় এইরকমই হয়, শুধু ঝগড়া, একে অপরের সঙ্গে ঝগড়া।
আমরা চলে এসেছি।
আব্বাস তোকে কি বলছে শোনে, তোকে কি বলছে দেখ, তোকে কি বলছে দেখ। সো গাইস আমরা ওখানে ছিলাম, ওখানে কিছুক্ষণ থাকার পরে সবাই মিলে ডিসাইড করলো যে দেরি যখন হয়ে যাচ্ছে, সবাই যখন আসতে লেট করছে, তো সেই জন্য নদীর পাড়ে একটু সবাই মিলে ঘুরতে এসেছি। আর তার আগে গিয়েছিলাম diamond harbour হাই স্কুলে, আমার স্কুল, আমি ওখান থেকে পড়াশোনা করে বড় হয়েছি। তো ওখানে একটা স্যারের সঙ্গে দেখা হয়েছিল, দিলীপ বেরা নামে। আর যারা ডায়মন্ড এরিয়ায় ব্লগটা দেখছো তারা অবশ্যই চেনো। তো ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরে ফটো ফটো তুললাম, খুবই ভালো লাগলো। তো আমার স্কুলে যখন গেছি মনটা মানে একটা অন্যরকম লাগছিল যে একটা টাইমে ওখানে ছিলাম, ওখানে সময় কাটিয়েছি, রুমের প্রত্যেকটা কোনা কোনা বা স্কুলের প্রত্যেকটা জায়গা, মানে অন্যরকম একটা ফিলিংস লাগছে। সবাই যেমন যারা পড়াশোনা করেছো, যারা যে স্কুল থেকে পাস আউট করেছো, অবশ্যই সেই স্কুলের সামনে যদি অনেক বছর পরে যাও কেমন লাগবে। তো আমি আমার আরেকজন মানে আমাদের যে ক্লাসমেট ছিল, সে ফ্রেন্ড, সেও এখানে আছে, আমাদের সঙ্গে এখন আছে। তো দুজনে মিলে স্যারের সঙ্গে ছবি তুললাম। তা তারপরে আমরা এখানে বেরিয়ে এসেছি। আর কলেজের একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তো ওরা একটু আগে যাচ্ছে, আমরা একটু পিছনে যাচ্ছি। আমাদের পিছনে বেশ কিছুজন আছে। সাগর, এই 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 যার কথা বলছিলাম যে সাগর হাই স্কুলে স্যারের সঙ্গে দেখা হয়েছিল, আমার ক্লাসমেটে, এ এইরকম ক্লাসমেট ছিল, একসঙ্গে সময় কাটাতাম, একসঙ্গে থাকতাম ওইসব জায়গাতে। হ্যাঁ বল,
গোপ্রোটা আমার হাতে দে, আর সামনে রেড হচ্ছে, ঠিক আছে? তুই অফিসার আছিস, আমি অফিসার আর আব্বাস অফিসার, ঠিক আছে?
মানে অফিসার সেজে ঢুকবি তাই তো সামনে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, তো তোরা তিনজন অফিসার আর আমি পেছনে গোপ্রোটা নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাদ বাদ
হ্যাঁ, এটা ঠিক কথা, ঠিক কথা বলেছিস।
একদম একদম। গোপ্রো অন অন রাখতে হবে না, অসুবিধা নেই, এমনি থাকলে বা এমনি।
এমনি হাতে ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এ এ বলছে যে ভিতরে যাওয়া হবে, ক্যামেরাটা অন থাকবে, ঠিক আছে, যারা ভিতরে ওখানে বসে আছে তাদেরকে ভয় দেখানো হবে।
আচ্ছা, কি জন্য নোংরা? কে এখানে কি নোংরাম হচ্ছে?
এই নোংরামো হচ্ছে সেটাই না, ক্যামেরা
এইখানে কি নোংরামের জন্য কোনো শুট করা হয়?
উফ বাবা, আমরা বলেছি ক্যামেরা অন থাকবে।
অফ থাকবে, ক্যামেরা ক্যামেরা অফ থাকবে
হ্যাঁ বস।
এই ছেলেটা যত নোংরামি, এই এই ছেলেটা যত
না। তোর কি মনে হচ্ছে এটা নোংরামি হচ্ছে
হ্যাঁ
নোংরামি করছে, আর এর জন্যই ক্যামেরা অফ করতে
ব্লগের মধ্যে?
না,
হবে।
একদম একদম একদম
এই ছেলেটা নোংরামির
যা দোষ সব আব্বাস
একদম
টপ লেভেলের একটা একটা পার্সন।
দার।
একদম একদম একদম।
মোটেও না ভাই, চোর কোনোদিন বলে না দুনিয়া সব ভালো না, কোনোদিন না।
না তোকে কেউ বললো তুই চোর? একদম নয়।
কিন্তু কিন্তু
তো গাইস, পাড়ের একদম নদীর পাড়ের একদম শেষ দিকে আমরা এগিয়ে চলে এসেছি অনেকটা। বলছে যে এখানে একটু সময় কাটাবে। তো এটা কি অ্যামাজন জঙ্গল?
এটা হচ্ছে মিনি অ্যামাজন জঙ্গল।
এই এখন কি বেরিয়ে যাবি নাকি উপরে থাকবি? এখন ভাটা পড়েছে, একটু কুয়াশা আছে, সেই জন্য এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, বাট বাট ভালো লাগছে।
তো লাগছি আজকে কোনো কনসার্ট আছে নাকি বলতো?
এটা পূর্ণলক্ষ্মী ভবন, আজকে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম আছে মনে হয় ভিতরে।
কনসার্ট আছে একদম শিওর।
আচ্ছা, এই জায়গাটা খুব সুন্দর করেছে, ভিউজটাও ভালো।
এই কুরকুরে দিলে খেয়ে খেয়ে নিচ্ছে রে।
দাঁড়া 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 দাঁড়া,
আব্বাসের খেয়ে নিচ্ছে, এদিকে এদিকে
হ্যাঁ আল্লাহ, যা প্যান্টটা বড় মালাটা পাচ্ছি না, তোর গালে কো ঘা করে।
খাইনি কেন?
এই তুই খা, এই এই তুই খা।
হ্যালো, হ্যাঁ সুজিতদা বলো।
কি হলো?
হ্যাঁ রেডি।
কত? এনে এনে তুই খা।
ওই দিন তো জয়নিং।
ঝামেলা একদম পাকাবি না এখানে। দেখ এ তাকায়।
এ এ আর কাজ হয়ে গেছে, চ।
উনি কি হাজির বিরিয়ানি খায় নাকি?
কাজ হয়ে গেছে,
এনে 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 এই নে, আয় আয় আয়।
কনফার্ম হয়ে গেছে।
কিসে ফাইন্যান্সে?
দেখো গাইস কেমন খাচ্ছে সব।
তোর কাছে ফোন করেছে, নাম সুরজিৎ, সুরজিৎ নাম। তোর কাছে ফোন করেছে এই ছেলেটা তো লোকটা চিনিস?
খাবে খাবে করছিল, এতগুলো বিস্কুট শুধু শুধু নষ্ট করলো। খা ওটা খা। আর তুই এখানে বসে আছিস কেন? এই ওঠ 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 ওঠ, আয়। এই কি হচ্ছে? মানে গায়ের ওপর উঠে খাবে তাই তো?
মানে গালে আমি খাবো কি, ও আমার গালতে কেড়ে খাচ্ছে, গালে দিয়েছি গালতে এসে খাচ্ছে কি?
এই তোর গাল থেকে খাবে, গাল থেকে খাবে ও।
চলে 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 চলে
আর খাবে না, ওর ওর গালে দিতে হবে, ওর গালে তুলে খাওয়াতে হবে, মুখে দিয়ে দিতে হবে।
না, ওর ভিতরে আছে। হুম, ঠিক আছে,
অনেকদিন আসিনি, রুমটা একদম এলোমেলো হয়ে আছে। সো গাইস চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন বাড়িতে যাব, একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধু বান্ধব
এখন আমরা diamond harbour স্টেশনে আছি। দুটো বন্ধু সঙ্গে আছে, ওরা কিছু খাবার আনতে গেছে। খাবারটা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আমি আবার ব্লগে ফিরছি।
যত বাচ্চা বয়সের তার ওষুধের, ওর বয়সে ওর বয়সের যে বাচ্চা,
তো গাইস আমরা এখন একটু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলে
ওর যে বাচ্চা ওর যে বাচ্চাটা আছে,
ওই train দাঁড়িয়ে আছে, এই ট্রেনে বাড়ি যাবো। সম্ভবত এটা তিনটে চল্লিশে ছাড়বে, অনেকটা দেরি হয়ে গেল।
হুম,
অল্প কিছু এখানে খাওয়া দাওয়া করছি, বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করবো।
খুব ভালো কাকা।
কি খাচ্ছিস? এ লঙ্কা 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 লঙ্কাটা আমাকে দে, লঙ্কাটা আমাকে দে।
এই মশলা মুড়ি, মশলা মুড়ি এখন তো সব থেকে ভালো।
এই টাইমে আর কি খাবো, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করছি।
আর আমাদের বিখ্যাত ময়লা মুড়ি দেবো, দেখা না ময়লা মুড়িটা দেখা, খুব বিখ্যাত, ডায়মন্ড হারবারে বিখ্যাত।
বিখ্যাত diamond harbour ফেমাস একটা মশলা মুড়ি, তো ভাই আমরা এখন খাওয়া দাওয়া করছি।
তা এখন দিয়ে দেখি আমার মেয়ে সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দাও, এবং আমার ফেসবুক page left right vlog Facebook পেজে যদি নতুন হয়ে থাকো পেজটাকে ফলো করে দাও।
আর ডাক্তারবাবু কী করেছে জানিস? একটা অ্যান্টিবায়োটিক, একটা কাশির ওষুধ, একটা জ্বরের ওষুধ আর একটা সর্দির ওষুধ, এই চারটে লিখে দিয়েছে। বলেছে এ পাঁচ বছর বয়স পর্যন্ত যদি তোমার টাকার খুব অসুবিধা, মানে আমি বলেছি যে আমার কাজ কাম খুব একটা নেই, এটা সেটা এইসব বলেছি।
Thank you so much. আজকের মতো দেখা হচ্ছে, টাটা।